পুনরায় দিলীপ ঘোষকে রাজ্য সভাপতি করা হোক, সাংবাদিক সম্মেলনে বিস্ফোরক দাবি করলেন বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিধায়ক Suvendu Adhikari. লোকসভা নির্বাচনে বাংলার গড় টার্গেট ছিল BJP র, কিন্তু বলার অপেক্ষা রাখে না যে টার্গেট পূরণ হয়নি। প্রাথমিকভাবে বাংলা থেকে 35 আসনের লক্ষ্যর কথা জানিয়েছিল BJP র কেন্দ্রীয় নেতৃত্ব, তারপর সেটি কমিয়ে 30 করা হয়। আর এই দিনের ফল তা আরও কমে দাঁড়িয়েছে 12টি আসনে, 2019-এর থেকে অনেকটিই কম। মঙ্গলবার ফলাফল স্পষ্ট হওয়ার পর সাংবাদিক সম্মেলনে বিরোধী দলনেতা Suvendu Adhikari তথা বঙ্গ BJP র শীর্ষ সারির নেতা Suvendu Adhikari নিজেদের টার্গেট ও তা পূরণ না হওয়ার বিভিন্ন কারণ তুলে ধরেন। লক্ষ্য পূরণ না হওয়ার কারণ হিসেবে Suvendu Adhikari বলেন, আমরা লক্ষ্য করেছি যে ভয় এবং ভীতির পরিবেশ, কয়েক লক্ষ ভোটারকে আটকে দেওয়া, সীমাহীন পুলিশের অত্যাচার, জুলুম, মিথ্যা মামলা, এইসব কারণ রয়েছে। লক্ষ্য পূরণ না হওয়ার অন্যতম কারণ হিসেবে লক্ষ্মীর ভাণ্ডারকে তুলে ধরেছেন তিনি। সেই সঙ্গে সাংবাদিকরা শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করেন, ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় পুনরায় দিলীপ ঘোষকে রাজ্য সভাপতি করার দাবি উঠেছে। এই নিয়ে Suvendu Adhikari বলেন, এটা সম্পূর্ণ কেন্দ্রীয় ব্যাপার, এ বিষয়ে আমি কোনো মন্তব্য করব না। আমি রাজ্য সভাপতি হওয়ার দৌড়ে নেই, আর আমি নিজে থেকে কখনোই বিরোধী দলনেতা হতে চাইনি। আপনার কি মতামত? পুনরায় আবার দিলীপ ঘোষকে BJP র রাজ্য সভাপতি করা উচিত?